আইনাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আইনাল ভাই কয় পিস হাতে কালেকশন?
ভাই ছাগল আছে 25 পিস ভাইয়া।
25 পিস।
জি, সর্বনিম্ন দাম হবে আপনার 13,500 টাকা।
আচ্ছা, সর্বনিম্ন দাম কেমন হয় ভাই? 13,500 টাকা। আর সর্বোচ্চ ভাই
জি, সর্বোচ্চ আপনি 35 পর্যন্ত আছে।
35 পর্যন্ত আছে নাকি?
জি,
তাহলে একটা একটা করে দাম জেনে নেবো আমরা, ঠিক আছে ভাই? প্রথমে এটা কি ছাগল ধরছেন?
এটা বাঘাতোতা খাসির বাচ্চা ভাইয়া।
বাগাতোতা খাসির বাচ্চা।
জি ভাইয়া, এটার বয়স এখন 4 মাস প্লাস, বুঝছেন।
আচ্ছা, এটা বয়স কেমন চলে? হ্যাঁ।
সর্বোচ্চ হাই কোয়ালিটির খাসি, যারা বাসা বাড়িতে বা দোকানের সামনে পালবেন তাদের জন্য সর্বোচ্চ হাই কোয়ালিটির।
হুম হুম
এটা 2 বছর লালন পালন করলে ঠিক মতো খাওয়াইতে পারলে 120 কেজি প্লাস আসবে যদি আল্লাহ দেয়।
হুম হুম আচ্ছা আচ্ছা, তবে যত্ন নিয়ে লালন পালন করতে হবে।
জি ভাই, বয়স 4.5 মাস, দাম থাকলো 22,000 টাকা ভাইয়া।
আচ্ছা, এটা দাম কেমন চাচ্ছেন? 22,000 টাকা। দামাদামি করা যাবে?
হ্যাঁ, দাম দরের অপশন আমার যেহেতু থাকে প্রত্যেকটা ছাগলে, এটা তো দাম দর করতে পারবে ইনশাল্লাহ, সীমিত।
হুম। আচ্ছা ঠিক আছে ভাই, ছেড়ে দিই, আরেকটা দেখি।
জি ভাইয়া।
আচ্ছা আইনাল ভাই, আপনার অ্যাড্রেসটা একটু বলে দিই।
জি ভাই, আমার ঠিকানা নাটোর জেলা, নলডাঙ্গা উপজেলা, শাঁখারিপাড়া গ্রাম।
হুম। আচ্ছা, এটা কি ছাগল?
এটা হাই কোয়ালিটির খাসি ভাইয়া।
খাসি না?
জি জি, প্রথমে কয়েকটা একটু ভালো মানের খাসি দেখাবো, যারা শখ করে খাসি লালন করে বড় সাইজের করতে চাচ্ছেন।
প্রথমে একটা খাসি দেখাবেন নাকি? হুম। মানে সবাই ছাগল নিক আর না নিক, ভালো ছাগল দেখতেও পছন্দ করে, এই জন্য ফার্স্টে একটু ভালো দেখাইতে দেখাইতে আস্তে আস্তে কম দামিগুলো থাকবে, তবে কোয়ালিটি ভালো থাকবে নাকি?
জি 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 জি, অবশ্যই থাকবে, অবশ্যই।
আচ্ছা, এটার বয়স কেমন, দাম কেমন?
আর ছাগলটা একটু আমি দেখাতে চাচ্ছি এই কারণেই, ভালো ভালো কয়েকটা, যারা এই যে শখ করে বড় ধরনের খাসি করতে চান তাদের জন্য কয়েকটা খাসি।
হুম হুম হুম
আমার তো সব খাসি বেশি থাকে, তারপরে মনে করেন ভালো লাগে, মানে ভালো দেখে দেখানোর চেষ্টা করি।
হুম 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 হুম
এটার বয়স 4 মাস ভাইয়া। এটা দাম থাকলে 21,000 টাকা। হ্যাঁ জি, দাম দর করতে পারবে ইনশাল্লাহ, সীমিত দাম দর করতে পারবে।
21,000 টাকা, দামাদামি করতে পারবে। ঠিক আছে ভাই, ছেড়ে দিই এটা। হ্যাঁ আচ্ছা, এক এক করে প্রত্যেকটা ছাগল একটু দেখে নেন, হ্যাঁ ধৈর্য ধরে দেখে নেন, তারপরে বিবেচনা করবেন কোনটা পছন্দ হয়।
জি, এই যে আরেকটা আসলো, দেখেন সাইজ দেখেন, মুখটা দেখেন কত শর্ট ফেস, দেখেন মুখটা ভাইয়া।
এই দেখেন, এটাও খাসি।
জি, এটাও খাসি ভাইয়া।
আচ্ছা, এটার বয়স দাম?
এটার বয়স 4 মাস, এটাও আমি দাম চাচ্ছি 21,000 টাকা ভাইয়া।
হুম, 21,000 টাকা না?
জি, খুব সুন্দর বাচ্চা, এগুলো বাচ্চা হ্যাঁ যদি খাওয়াইতে পারে না তাহলে হাই কোয়ালিটির খাসি হবে ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, এটাও ছেড়ে দিই। ধারাবাহিকভাবে কয়েকটা 21,000 বড় হবে নাকি?
জি, এই যে কালার কম্বিনেশন দেখেন, ছাগল কারে কয়, একবারে ঘোড়ার মতো বন্ধ।
আচ্ছা, এটা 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 কত সুন্দর। আচ্ছা আচ্ছা, এটার বয়স কেমন চলে?
এটার বয়স আপনার 4 মাস ভাইয়া।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম থাকলো 18,500 ভাইয়া।
18,500 না? ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
জি, দাম দরের অপশন থাকলো।
হুম,
চামড়াটা দেখেন একবারে রাবার লুজ। জি ভাই, এটা হচ্ছে বিডার ভাইয়া, পাঁঠা।
বিডার নাকি?
জি, সর্বোচ্চ হাই কোয়ালিটি দেখেন, বডি ফিটনেসটা দেখেন ভাই।
খাসি দেখলাম, এবার পাঠা।
জি, পাঠা, বডি টেক্সচার দেখেন।
আচ্ছা আচ্ছা, দেখেন খামারি ভাইরা একটু পাঠার দিক নজর দিয়ে দেখবেন।
জি, ডাবল হাড্ডির বাচ্চা, মুখের পাঞ্চ, বডি ফিটনেস একবার ডবল হাড্ডির, একবারে কোয়ালিটি ফুল।
ডাবল হাড্ডির বাচ্চা। হুম। আচ্ছা, এটার বয়স কেমন, দাম কেমন?
বয়স ভাইয়া 5 মাস।
হুম হুম,
এটার বয়স 5 মাস, দাম থাকলো 26,000 টাকা ভাইয়া।
26,000 টাকা না?
জি, যারা খামার করতে চাচ্ছেন তাদের জন্য খামার উপযোগী পাঠা আর কি।
ঠিক আছে ভাই, এটাও ছেড়ে দিই। প্রত্যেকটা ছাগল হুম
মেয়ে বাচ্চা নেবেন, হ্যাঁ মেয়ে বাচ্চা নেবেন, সাথে পাঠাটা নেবেন, তাহলে ইনশাল্লাহ ভবিষ্যৎ উজ্জ্বল।
খামার উপযোগী পাঠা। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তবে প্রত্যেকটা ছাগল ভিডিও কলে দেখে নেবেন ভাই।
জি অবশ্যই ভিডিও কলে দেখতে পারবে, দাম দরও করতে পারবে ইনশাল্লাহ।
হুম। মূল কথা হচ্ছে যে আপনারা যার ভিডিও দেখতেছেন সেই মানুষটাই কিনা, এটা হচ্ছে ভিডিও কলে দেখে নেবেন।
এবং ছাগল আপনাদের কাছে যার কাছে ফোন দিয়েছেন তার কাছে আছে কিনা এটাও দেখে নেবেন।
অবশ্যই
হ্যাঁ, কারণ প্রতারণা হচ্ছে অনেক জায়গা অনেকভাবে, সেই জন্য বারবার বলা হয় যে ভিডিও করে দেখে নেবেন।
অবশ্যই। জি জি জি।
আচ্ছা, এটা কি ছাগল?
এটা জিবলা তোতা ভাইয়া।
জিবলা তোতা না?
জি,
এই যে। আচ্ছা, বয়স কেমন চলে?
এটা হচ্ছে যে 5.5 মাস বয়স ভাই।
জিবলা দেখে, জিবলা ভিতরে ঢুকে আছে।
এটা 100 জিবলা। আমি জিবলাটা দেখানোর চেষ্টা করছি, এখন জিবলা বাইর করতেছে না, ভয় করতেছে, বুঝছেন?
হুম এই যে বের করছে হালকা।
এই যে এই যে এই যে এই যে দেখেন, এটার বয়স 5.5 মাস ভাইয়া।
হ্যাঁ। আচ্ছা, এটার বয়স কেমন চলে? আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
এটার দাম থাকলো 36,000 টাকা ভাইয়া।
36,000 টাকা।
জি, দাম দর করতে পারবে, দাম দরের অপশন আমি সীমিত রাখলাম ইনশাল্লাহ।
দামাদামি করা যাবে? ঠিক আছে ভাই, ছেড়ে দেন যেটা।
যারা খামার উপযোগী খামার করতে চাচ্ছেন তাদের জন্য এটাগুলো হাই কোয়ালিটির বিডার।
আচ্ছা ঠিক আছে। এই যে
তারপরে আসলো হরিয়ানা খাসির বাচ্চা ভাইয়া।
হরিয়ানা খাসির বাচ্চা।
গত প্রতিবেদনে এই বাচ্চাটা আমি দেই নাই, বিক্রি হয়ে যেত, এখন দেওয়া হয় নাই।
হুম
এক লোক এই ছাগলটা নিতে চাইছিল, নেওয়ার পরে পরে মনে করেন করছে ভাই আমার একটু সমস্যা, এই কারণে মনে ছাগলটা নেয় না, এই জন্য ছাগলটা আছে, তাছাড়া বিক্রি হয়ে যেত।
হুম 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 কি সমস্যা বলছে?
উনি বলেছে আমার পারিবারিক সমস্যা, টাকা পয়সা একটু সমস্যা হচ্ছে, এখন নিব না ভাইয়া। তা আমি আর কিছু বলি নাই, সমস্যা নাই।
ও, পারিবারিক সমস্যা। হুম, না ঠিক আছে, পারিবারিক সমস্যা থাকলে এটা কনসিডার করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা খাসির বাচ্চা ভাইয়া, বয়স 4 মাস।
তবে হ্যাঁ, হুম,
এটা আমি রেট দিলাম হচ্ছে যে 16,500 টাকা ভাইয়া।
16,500 টাকা।
জি, দাম দরের অপশন থাকলো সীমিত, মিষ্টি খাওয়ার জন্য সম্মানই রাখা যাবে।
ঠিক আছে ভাই। আচ্ছা, তবে যেটা বলতেছিলাম যে ছাগল কেনার সময় একটু বুঝে শুনে তারপরে নেওয়া উচিত।
জি জি জি।
হ্যাঁ, যে আসলে নেওয়া যায় কি না।
এখন হরিয়ানা দেখাবো কয়েকটা।
কয়েকটা হরিয়ানা দেখাবেন।
জি, একটা গেল, এই যে আর দ্বিতীয় নাম্বারটা, এটা হরিয়ানা খাসি ভাইয়া, বয়স 5 মাস।
এটা কি কাছে বাচ্চা না? মোটা তাজা বাচ্চা।
হ্যাঁ, ডবল হাড্ডির ভাই।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি 22,000 টাকা ভাইয়া।
22,000 টাকা।
জি, খুব সীমিত।
দামাদামি ভাই সীমিত করা যাবে। ঠিক আছে ভাই, এটাও ছেড়ে দে।
জি, দেখেন ডবল হাড্ডি, এখন বয়স 5 মাস, এখন লাইফ ওয়েটার 20 কেজি প্লাস চলে আসছে ইনশাল্লাহ।
এই দেখেন, সুন্দর করে দেখাই দিলাম, ভিডিও কলে আবার দেখে নিন।
জি জি জি।
ঠিক আছে ভাই, ছেড়ে দিই।
এই যে আরেকটা আসলো হরিয়ানা।
এই যে হরিয়ানা, এটা গেল হরিয়ানা 3 নাম্বার।
জি, 3 নাম্বার, এটাও খাসি।
আচ্ছা, এটা কি খাসি? আচ্ছা, এটার বয়স কেমন চলে?
এটার বয়স আপনার 4 মাস ভাইয়া, একদম 12.5।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন? 12,500 টাকা।
আমি ভিডিওর শুরুতে বলছি কিন্তু 13,500 টাকা রেট থাকবে, ওইটাও আমি স্যাক্রিফাইস করে মাত্র 12,500 টাকা দিলাম।
হুম হুম। আচ্ছা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জ ফ্রি, একবারে আমার ভিডিওর সর্বনিম্ন দাম 12,500।
হুম, ঠিক আছে ভাই, ছেড়ে দিই, আরেকটা দেখি।
জি,
আচ্ছা, এই যে চলে আসতেছে আরেকটা।
এই যে দেখেন ছাগল কারে কয় দেখেন।
এই যে।
ওই জন্য দর্শককে আমি একটু অনুরোধ করি যে ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ প্রথম তো জি জি আরও আছে, মানে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করেছি, শেষে তো ভালো ছাগল থাকতে পারে।
হুম হুম হুম। ভাই, এটা তো শেষ না, আরও আছে কালেকশন নাকি? হ্যাঁ। হুম।
এটা দেখেন কালার কম্বিনেশন, বডি ফিটনেস সব দিকে মুখ।
আচ্ছা, এই হলো কথা। প্রথমে দেখে দৌড় দিয়েন না আর ঠেলা দিয়েন না ভিডিও, কারণ ছাগল আপনাদের প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে তারপরে বিবেচনা করা উচিত।
জি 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 জি
অনেক সময় হয় কি, প্রথমে দেখে নিয়ে নিছেন, লাস্টের দিকে যা আরও বেশি পছন্দ হয়ে গেছে।
অবশ্যই।
অনেক সময় বলেন যে ভাই এটা না, এখন আরেকটা দেন।
জি জি
ওই সময় মানুষ একটু বিভ্রান্তির মধ্যে পড়ে যায়, এরকম কিন্তু কেস ঘটে।
এই ছাগল জি অবশ্যই ঘটে ভাইয়া। এই ছাগলটা যদি ঠিক মতো খাওয়াইতে পারে ভাইয়া, আর আল্লাহ যদি সুস্থ রাখে 2 বছর পালবে, 120 কেজি প্লাস আসবে। আমার ফোন নাম্বার থাকবে তো ইনশাল্লাহ।
খাসির বাচ্চা না?
হ্যাঁ, এটার বয়স 4 মাসের কয়েকদিন শর্ট হবে ভাইয়া।
আচ্ছা, দাম বলে দেন একটু।
দাম থাকলো 18,500।
18,500। দামাদামি কিছু করতে পারবে?
হ্যাঁ, আমি একটু কম রেটে পাইছি বলে কম রেটে দিলাম। এই ছাগলের দাম 22,000 চাওয়া দাম, আমি চাবো না, 18,500 রেট থাকলো।
আচ্ছা আচ্ছা, তারপরে ফোন দিলে ঠিক আছে ভাই, ছেড়ে দিই।
তারপরে সম্মানই রাখবো ইনশাল্লাহ। এই যে এখন আমি তিনটা একটানা পাঠি দেখাবো, মেয়ে বাচ্চা।
এই যে পাটি মেয়ে বাচ্চা নাকি? আচ্ছা, এটা বয়স কেমন চলে?
এটার বয়স 4.5 মাস ভাইয়া।
আচ্ছা, এটার দাম ভাই
এটা দাম থাকলো 18,000 টাকা ভাইয়া।
18,000 টাকা না? এই দেখেন ওলান টোলান দেখেন এখনই নেমে আসতেছে।
ওলানটা খুব ভালো ওলান, এই যে দেখেন খুব ভালো ওলান।
এই যে, এই দেখেন, এই যে, এই যে, এই যে, হ্যাঁ। তবে দুধের ট্যাঙ্কি বড় হলে দুধ বেশি হয়।
জি, বাচ্চাগুলা ভালো হয়।
দাম কত বলতেছেন?
18,000 টাকা ভাইয়া।
18,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
হ্যাঁ, সম্পূর্ণ ফ্রি।
ঠিক আছে ভাই, এটাও ছেড়ে দিই।
জি, এই যে তারপরে আসলো, এই দেখেন খুব সুন্দর একটা মেয়ে ভাইয়া, বয়স 3.5 মাস, মাত্র 12.5।
এই যে এক এক করে বিস্তারিত দেখেন আপনারা শুধু। হ্যাঁ, এই যে বয়স কেমন চলে? দাম 12,500 টাকা।
জি, অফার পাই।
দেখেন 12,500 টাকায় মেয়ে বাচ্চা। তবে এই ছাগলটা বিটলও ধরাতে পারবেন, তোতাপুরি পাঠাতেও ধরাতে পারবেন।
হ্যাঁ অবশ্যই, মাত্র 12,500 দাম, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আচ্ছা, এটাও ছেড়ে দিই। আরও দেখে 12,500, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে,
এটাতে কিন্তু দাম দর চলবে না, না এটাতে দাম দর নাই।
দাম দর চলবে না। আচ্ছা, তাছাড়া সব কটাতে করতে পারবে। আচ্ছা, এটা বয়স কেমন?
এটা মেয়ে বাচ্চা, বয়স 3.5 মাস, একদম 12,000।
এটার দাম 12,000 টাকা। দেখেন 12,000 টাকা, 12,500 টাকা।
জি, 12,500 টাকা।
এটার দাম দামি করতে পারবে?
জি, এটা তো দাম দর না করাই ভালো। তারপর 500 টাকা ছেড়ে দিলাম, 12,000 টাকা।
12,000, 12,000 বললেন যে, তাহলে 11,500।
আর দাম দর করা যাবে তাহলে 500 11,500 একদম, দুইটা ফ্রি থাকবে।
ঠিক আছে ভাই, ছেড়ে দিই। ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। আচ্ছা,
জি, এখন দেখাবো দুইটা খাসি, দেখেন খাসির মতো খাসি।
খাসির মতো খাসি নাকি?
এই যে দেখেন কলিজা কালার, আরেকটা আছে, এই যে মুখটা দেখেন একবারে সেই পাঞ্চ, ডাবল হাড্ডি ভাই।
আচ্ছা, আরো মানে আরেকটা আছে এরপরে। আচ্ছা দেখি মুখ দেখি, দেখেন ডাবল আডির বাচ্চা। বয়স কেমন চলে এটার?
বয়স 4 মাস।
আচ্ছা, এটার দাম
এটা দাম দিলাম 20,500 টাকা ভাইয়া।
20,500, দামাদামি করা যাবে?
জি, দাম দর করতে পারবে ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, এটাও ছেড়ে দিই।
জি, এই তো দিয়ে ফেলেন মনে হয়। এই যে লাস্টে আসলে একটা ছাগল,
আচ্ছা, এটা ছাগল নাকি খাসি?
ছাগল কারে কয় দেখেন।
খাসি।
হ্যাঁ, এটা কিন্তু বিটল, কিন্তু নাগরা বিটল বলা যায়, আমি বলবো না, কিন্তু আপনি এটা দেখে নিন, সর্বোচ্চ ভালো মানের খাসি ভাইয়া।
হুম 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 হুম
এটা বয়স 3.5 মাস প্লাস আছে।
হুম
এটা আমি একদম দিতে চাচ্ছি, লাস্ট ছাগল একদম 16,500।
কত? 16,500।
হ্যাঁ, না এটাতে দাম দর নাই, একদম।
দামাদামি করতে পারবে? আচ্ছা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে নাকি?
মানে বাচ্চাটা খুবই ভালো, ডেলিভারি বিকাশ খরচ অল বাংলাদেশে আমি পাঠিয়ে দেবো, সমস্যা নাই।
হুম।
কিন্তু এটা একদম থাকলো 16,500।
আচ্ছা ভাই, অ্যাড্রেসটা বলে দিই আরেকবার।
আমার ঠিকানা নাটোর জেলা, নলডাঙ্গা উপজেলা, শাঁখারিপাড়া গ্রাম, নাটোর শহর থেকে 8 থেকে 9 কিলোমিটার হয়।
হুম হুম। আচ্ছা, নাম্বারটা বলে দিই।
01880 54 73 19।
হুম। আচ্ছা, দুই পাশে দেখাই দিলাম।
আমি দুই সাইডে দেখা দিলাম, বাচ্চারা খুবই ভালো ভাই, লাস্টে সব আছে, 24 ঘন্টা খোলা থাকে ইনশাল্লাহ।
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে না? ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।